বিকেলে তোমাকে আমি সব বলবো, এরপর তোমার যা ইচ্ছে তা বলবে, আমি নিষেধ করব না।
এরই মাঝে অর্ণবের বাবা দূর থেকে ডাক দিল তাকে। অর্ণবের বাবার নাম ফয়েজ আহমেদ, খুব রাগী একজন মানুষ। তার মুখের উপর কথা বলার সাহস এই বাড়িতে কারণেই। বিয়ের কয়েকদিন আগেও অর্ণবকে চড় থাপ্পড় মেরেছে। বাড়ির সবাই জমের মতো ভয় পায় এই লোকটাকে।
কে এই মেয়ে?
অর্ণব একটু আমতা আমতা করেই হুট করে বলল।
আমার ফ্রেন্ড, ভার্সিটিতে একসাথে পড়েছিলাম, ওভাবেই পরিচয় আর কি।
অর্ণবের আমতা আমতার শুনে ফয়েজ আহমেদ একটু সন্দেহের দৃষ্টিতে নিক্ষেপ করে, কিন্তু তা পুনরায় হাসির আড়ালে লুকিয়ে বলল।
তোর ফ্রেন্ড হলে এখানে দাঁড় করে রেখেছিস কেন? ঘরে নিয়ে যা।
না বাবা, ও একটা কাজে এখানে এসেছিল, তাই আমার সাথে দেখা করে যাচ্ছে, এখনই চলে যাবে।
ফয়েজ আহমেদ আর কিচ্ছু না বলে ওখান থেকে প্রস্থান করলো। ঈশিতার হাত ধরে টেনে গেটের বাইরে আনে অর্ণব।
আমি সব ঝামেলা মিটিয়েই বিকেলেই তোমার সাথে দেখা করছি। বের হওয়ার আগে তোমাকে ফোন দিব আমি। এখন এখান থেকে যাও।
ঈশিতা কিছুক্ষণ অর্ণবের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে, খুব ভয়ঙ্কর চাহনি। মনে হচ্ছে সে তার চাওয়াকে না পেলে সব উলট পালট করে ফেলবে। এরপর একটা রিক্সা ডেকে উঠে চলে গেল সে। বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিল অর্ণব। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে নিজেকে স্বাভাবিক করে বাড়ির ভেতরে প্রবেশ করলো। দেখে কাজ কামের ব্যস্ততা বেড়েছে আগের থেকে। অর্ণবের ছোট্ট বোন অর্ণি সকলকে চা দিয়ে অর্ণবের দিকে এগিয়ে আসলো।
কী রে ভাই, এত সকালে কোথায় গিয়েছিলি তুই? ওদিকে মা তোকে সারা বাড়ি খুঁজছে।
মা এখন কোথায়?
ভাবি রুমে আছে।
অর্ণব রুমের দিকে এগিয়ে গেল। দরজার সামনে এসে দেখে তার মা বেরিয়ে আসছে রুম থেকে। অর্ণবের পাশ কাটিয়ে চলে গেল, কোনো কথা বলল না। বিষয়টা এতটাও গুরুত্ব না দিয়ে রুমে প্রবেশ করলো অর্ণব। দেখে যে একটা গোলাপি কালার শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অর্থি। ঠোঁট দুটো গোলাপিতে, তবে ভয় লজ্জা দুটো মিশে আছে। আর্থির কাছে এগিয়ে গেল অর্ণব। এমন একটা রূপবতী মেয়েকে কেন আল্লাহ এই শক্তিটা থেকে বঞ্চিত রাখলো? সে তো এমন একটা মেয়েকেই চাইতো সবসময়। পেয়েও গেল তার স্বপ্নের রাজকুমারীর মতো একটা মেয়ে, কিন্তু কখনো কণ্ঠস্বর শুনতে পাবে না। এটা ভাবতে সবকিছুই যেন পানসে লাগে তার কাছে। অর্থির মাঝে তো নিজেকে তখনই হারিয়ে ফেলেছিল যখন সে অর্থিকে প্রথম দেখেছিল। সে চুপচাপ অর্থির সামনে এগিয়ে গিয়ে হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে। নিচের দিকে তাকিয়ে থাকা অর্থি এবার একটু অবাক হয়, অর্ণবের দিকে তাকায়। তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। কি করবে এই লোকটা? মুহূর্তে অর্থিকে অবাক করে দিয়ে তার ফর্সা পেটে ঠোঁট ছুঁয়ে দেয় অর্ণব। অর্থি দুহাতে শাড়িটা খামচে ধরে, চোখ বুজে নেয়। জীবনে প্রথম কারো কাছে আসা, প্রথম কারো স্পর্শ। তার সমস্ত শরীর জুড়ে শীতল শিহরণ বয়ে যায় মুহূর্তেই। হাতের আঙ্গুলগুলো কাঁপছে তার।
এক মুহূর্তের জন্য হলেও মনে হচ্ছে যে তার সমস্ত শক্তি কোথায় হারিয়ে গেছে এই স্পর্শে। অর্থির এমন কাঁপুনি অনুভব করে উঠে দাঁড়ায় অর্ণব। অর্ণবের চোখের দিকে তাকাতে পারছে না অর্থি। অদ্ভুত এক জড়তা কাজ করছে তার মাঝে। কাপা হাতে একটা কাগজ এগিয়ে দেয় অর্ণবের দিকে। অর্ণব কাগজটা হাতে নিয়ে দেখে ছোট্ট একটা লেখা, শেষে একটা রাগী ইমোজি আঁকা। মেয়েটা কে? কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল অর্ণব। অর্ণবের হাব ভাব বুঝতে না পেরে আর্থি চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আশেপাশের বাড়ির মহিলারা আসলো নতুন বউ দেখতে। এসেই দেখে বউ নয় যেন ফুটফুটে একটা পরী বসে আছে তাদের সামনে, যার মুখশ্রীতে পুরোটাই যেন অদ্ভুত এক মাধুর্যতায় মোড়ানো। কিন্তু যখনই শুনলো অর্থি কথা বলতে পারে না, তখনই হাবভাব বদলে যায় তাদের। কেউ বলে ওঠে, ফয়েজ আহমেদ তো ছেলের জন্য দেখে একেবারে ফুটফুটে একটা পরীই নিয়ে এসেছে রে। পাশ থেকে আবার কেউ মুখ বাঁকিয়ে বলল, পরী আনলে কি হবে, একমাত্র বউ হয়ে কার সাথে কথা বলার যোগ্যতাটাও তো নেই তার। দেশে কি মেয়ের অভাব ছিল? এত ভালো ভালো মেয়ে থাকতে ফয়েজ আহমেদ কিভাবে ছেলের গলায় একটা বোবা মেয়ে চাপিয়ে দিল? শুধু সুন্দর হলেই কি সব হলো নাকি? আশেপাশের মানুষদের মুখে এমন কটূক্তি শুনে কান্না যেন আসতে গিয়েও দলা পাকিয়ে আটকে যায় অর্থির গলায়। ছোট থেকে কেউ যখন তার দুর্বলতা নিয়ে খোঁচা দেয় তখন খুব কষ্ট হয় তার। আর এই কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতে না পারলেও যেন আরো দ্বিগুণ কষ্ট বুকের ভেতর চাপা থাকে। নীরবে বসে বসে কেঁদে সেই কষ্টগুলোকে অভিযোগ বানিয়ে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে আকাশের দিকে তাকিয়ে বলে, আর তখন কষ্টগুলো অশ্রু হয়ে গাল বেয়ে নিচে আছড়ে পড়ে। আর্থির বাড়ি থেকে লোকজন এসেছিল আজ। তাদের দেখে যেন আর্থির অশ্রুসিক্ত চক্ষু যুগল আনন্দে নেচে উঠেছিল। যার আগে তার মা তাকে কয়েকটা উপদেশ দিয়ে গেল। সবাই চলে যাওয়ার সময় অর্থি ছলছল দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল। কিভাবে দায়িত্ব শেষ বলে পর বানিয়ে চলে গেল তাকে। বিয়ের আগেও তো অনেক কথা শুনতো অর্থি। বারবার পাত্রপক্ষ এসে তাকে দেখে পছন্দ করলেও পরে রিজেক্ট করে দিত। অর্থির মা তো তাকে বলেই দিয়েছিল যে বিষ খেয়ে মর, বিষ খেয়ে মরে তাদের মুক্তি দিতে। অর্থি চুপচাপ সব শুনতো, নীরবে বসে বসে কাঁদত। অথচ তার ভাইয়াও তার ছোট বোন ছিল, তার বাবা মায়ের খুব আদরের। তাদের কাছে তো অর্থি বোঝাই ছিল এতদিন, এখন তারা মুক্ত। কিন্তু ডিভোর্সের পর কোথায় যাবে সে? আর ডিভোর্সের কথাটা মাকে বললেও তো এতক্ষণে চড়থাপ্পড় দিয়ে তার গাল লাল করে দিত। মা তো তাকে বলেই দিয়েছে ধৈর্য ধরে থাকতে, যত কষ্টই হোক না কেন কখনো উহ শব্দ না করতে।
অর্থি নিজেও জানে না তার ভাগ্যটা শেষে কোথায় গিয়ে দাঁড়াবে। গতকাল থেকে এই পর্যন্ত সময়টা সে একজন মানুষকে শুধু দেখেছে তার প্রতি স্বাভাবিক দৃষ্টিতে তাকাতে, আর সে হলো তার শ্বশুর ফয়েজ আহমেদ। আর বাকি সবাই তাকে অবহেলার দৃষ্টিতে দেখে। অর্থে এ বাড়িতে আসাটা কারো কাছে সন্তুষ্টজনক নয়। ফয়েজ আহমেদ সবসময় চাইতো তার ছেলের জন্য শান্তশিষ্ট, সুন্দর, গুণবতী সংসারী একটা মেয়ে আনতে, আর সে পেয়েও গেল। প্রথম যেদিন অর্ণব সহ সবাই অর্থিকে দেখতে গেল, তখনই অর্ণব দেখলো ব্যালকনিতে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। অসম্ভব সুন্দরী একটা মেয়ে। মুগ্ধ হয়ে কিছুক্ষণ তাকিয়েছিল মেয়েটার দিকে। লজ্জায় মুখ লুকিয়ে ভেতরে চলে গেল মেয়েটা। এরপর যখন অর্থিকে তাদের সামনে নিয়ে আসা হয়, তখনই হার্টবিটটা মুহূর্তেই বেড়ে গেল অর্ণবের। সে তখন এত কিছুই জানতো না। মাকে ফিসফিসিয়ে বলল,
আমার এই মেয়েটাকেই লাগবে মা।
ফয়েজ আহমেদ খুশি মনে এঙ্গেজমেন্ট এর রিং পরিয়ে দিল। আর অর্ণবও একটা ঘোরের মতো আর্থির মাঝে ডুবে যেতে শুরু করলো। ঈশিতার সাথে এ কয়দিনে কোনো যোগাযোগ করেনি সে। একেই বলে প্রকৃত স্বার্থপর। অর্ণবের কথায় বিয়ের ডেট আরো এগিয়ে দিল তারা। আর তিন দিন পরই বিয়ে। আর তখনই অর্ণব নিজের ঘর থেকে বের হলো, যখন শুনতে পেল তার হবু স্ত্রী কথা বলতে পারে না। বিয়ে ক্যান্সেল করতে চাইলেও তার বাবার কারণে পারেনি, কারণ তিনি তার সম্মান হারাতে চায় না। আর বিয়ে সব ঠিকঠাক হয়েছে অর্ণবের কথাতেই, তাই বাধ্য হয়ে বিয়েটা করতেই হলো তাকে। কিন্তু এর মাঝে কয়েকদিনে নতুন প্ল্যান তৈরি করে ফেলে অর্ণব। এরপরই হাসি মুখে বিয়েটা করে সে। বিকেলে ঈশিতার সাথে দেখা করে অর্ণব। ঈশিতাকে সবকিছুই খুলে বলে যে বাবার জোরাজুরিতে বিয়েটা করতে বাধ্য হয়েছে সে, আর অর্থির থেকে অলরেডি ডিভোর্স পেপারে সাইন করিয়েও নিয়েছে। যে অর্থি যতদিন টিকে থাকতে পারে ততদিন এ বাড়িতে বউ হয়ে থাকবে সে। প্রথমে ঈশিতার ঘোর বিরোধিতা ছিল, অর্ণব কেন এতদিন অন্য একটা মেয়েকে নিয়ে থাকবে, কিন্তু পরে সেও মেনে নিল ব্যাপারটা। অর্ণব যখন বলল খুব তাড়াতাড়ি অর্থিকে ডিভোর্স দিয়ে ঈশিতাকে বিয়ে করবে সে, আর মাঝখানে এই সময়টা অর্থির সাথে সে এমন কিছুই করবে যে অর্থির সহ্যের বাঁধ ভেঙে নিজে থেকে এই অর্ণবের থেকে সরে চলে যাবে। আর অর্থির ডিভোর্স পেপারের সাইনটা সবাইকে দেখিয়ে বলবে অর্থি তাকে ডিভোর্স পেপার দিয়ে এ বাড়ি থেকে চলে গেছে। এরপর তাদের ডিভোর্স হওয়ার পর যখন অর্ণব দ্বিতীয় বিয়ের কথা চলবে, তখন ঈশিতাকে বউ বানিয়ে ঘরে তুলে আনবে সে। প্ল্যানটা ভালো লাগলো ঈশিতার, তাই সেও না না চাইতেও অর্ণবকে সময় দিল কিছুদিন। এরপর কেটে গেল দুদিন। বাবার বাড়ি থেকে এই দুদিনে কোনো খোঁজ খবর নিল না কেউ। তবু মন খারাপ হলো না অর্থির, কারণ তাদের মাথার বোঝা কমেছে। খোঁজ না নিলেও পারে, তারা তো দিব্যি ভালো আছে। ফজরের নামাজ পড়ে কিচেনে চলে যায় সে, সবার জন্য নাস্তা বানাতে হবে।
সারাদিনের রান্না বাড়াও সে করে, খারাপ লাগে না, ভালোই লাগে তার। সময়টা কেটে যায় সুন্দরভাবেই। তার রান্নার বেশ প্রশংসা করে তার শ্বশুর। বিয়ের আগেও বাড়িতে মায়ের সাথে সব কাজই করতো অর্থী। তার ছোট বোন ছিল বাবা মায়ের খুব আদরের, তাকে কাজ করতে দিবে না তারা। আর ভাইও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। ভাইয়ের বিয়ের পর শুরু হয়েছিল অশান্তি। তার ভাবি দু চোখে দেখতে পারতো না তাকে। আর থেকে সারাদিন বাড়ির সব গাধার খাটুনি দিয়ে খাটাতো। নিজের ব্যক্তিগত কাজগুলোও করাতো সে। তাই তো সেই সুবাদে প্রায় সব কাজই অর্থী জানে। রান্না বাড়া থেকে শুরু করে কাপড় কাচা, ঘর মোছা সব কাজই সে অভ্যস্ত। নিজের মতো করে চুপচাপ নাস্তা তৈরি করছে সে, কারণ সময় মতো না হলে সকাল সকাল এক গাদা কথা শুনতে হবে। মামার বাড়িকে মধুর হাড়ির সাথে তুলনা করলেও শ্বশুর বাড়িকে কেউ মধুর হাড়ির সাথে তুলনা করতে শুনেনি সে। কাজে এখানে হিসেব করেই চলতে হবে খুব। সেদিন যখন বৌভাত শেষ করে সবাই চলে গেল, সেদিনই সন্ধ্যায় তার শাশুড়ি এসে বলল, আগামীকাল থেকে সকাল সকাল উঠে সবার জন্য নাস্তা তৈরি করতে হবে, এরপর ঘর মুছে রান্না বান্না করতে হবে, বাড়ির সব কাজ নিজের হাতে ধরে করতে হবে। নতুন বউ সেজে বসে থাকলে চলবে না। অর্থিও কিছু না বলে চুপচাপ মাথা নাড়িয়ে সম্মতি জানালো। সে বুঝে গেছে এ বাড়িতে থাকতে হলে তাকে খুব লড়াই করেই থাকতে হবে, কারণ কাজের মেয়েটাকেও বাদ দিয়ে দিয়েছে। এত বড় বাড়ির সব কাজ এখন অর্থিকেই সামলাতে হবে। হাতে গরম তেলে ছিটকে পড়তে ভাবনা থেকে বেরিয়ে লাফিয়ে ওঠে অর্থি। হাতের অংশটা গালে নিয়ে ঠান্ডা করার চেষ্টা করে। এরপর পুনরায় নিজের কাজে মন দিল সে। আজ ছুটির দিন, তবুও সকাল সকাল বেরিয়ে গেল অর্ণব। সকলকে নাস্তা দেওয়া শেষে সারা বাড়ি গোছগাছ করছে সে। এ বাড়ির কেউ তার সাথে তেমন একটা কথা বলে না প্রয়োজন ছাড়া। মা মাঝে মাঝে আসে কাজের ফরমাইশ দিতে। অর্ণবের ছোট বোন অর্ণি দুদিন এসেছিল তার কাছে, আর আড্ডা দিতে পারত না দেখে বিরক্ত বোধ করতো সে। এখন আর আসে না। কলেজ থেকে আসার পর ফোন নিয়ে পড়ে থাকে। অর্থি যখন একা থাকে বোরিং ফিল করে, তখন নিরিবিলি এক জায়গায় বসে নিজের ইচ্ছেগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখে। নানান ইচ্ছে জাগে তারও। ছোটবেলা থেকেই লিখতে লিখতে হাতের লেখা চমৎকার সুন্দর তার। বিকেলে ব্যালকনিতেই বসে আছে অর্থি। বাইরে হালকা বাতাসে গাছের পাতাগুলো দোল খাচ্ছে। সূর্যটাও সাদা থেকে হলদে হয়, এখন কমলা রঙের রূপ নিচ্ছে। ঠোঁটে মুচকি হাসি রেখে বাইরে তাকিয়ে আছে সে। মনে জেগে ওঠে তার ইচ্ছেগুলো।